কতটা বাঁকা ছিল?
অনেক হালকা, একদম মাইল্ড ছিল।
হালকা বাঁকা ছিল,
মানে ডাক্তার বলছিল, আমরা প্রথমে দেখে বুঝতে পারি নাই।
কম বাঁকা ছিল। আর এই বাচ্চার ক্ষেত্রে কোন পায়ে ছিল?
এবার দুই পাই,
দুই পায়ে। কয়টা প্লাস্টার লাগছে?
এক পায়ে একটা, এক পায়ে তিনটা।
এক পায়ে একটা, এক পায়ে তিনটা। আর এই বাচ্চা কয়টা লাগছে প্লাস্টার?
তিনটা, তিনটা প্লাস্টার।
একটা কোশ্চেন থাকে সবসময় যে হচ্ছে ক্লাবফুট বাচ্চা কয়টা প্লাস্টার লাগবে বা অপারেশন লাগবে নাকি বা কখন কিভাবে ভালো হবে। তার আনসার হচ্ছে সব বাচ্চার কিন্তু অপারেশন লাগে না, প্লাস্টারও সবার বেশি লাগে না। যদি ডিফর্মিটি বা বাঁকা কম থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টারও বাচ্চার কম লাগে। এই দেখে এদিকে এসো, ওর দুই পায়ে এক পায়ে ছিল তাই না? বাম পায়ে, বাম পায়ে ওর কয়টা প্লাস্টার লাগছে?
এইটা বাম পায়ে তিনটা প্লাস্টার।
তিনটা প্লাস্টার লাগছে, কোনো ডিফর্মিটি নাই, ফুললি কারেক্টেড।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, পুরোপুরি ভালো আছে। দেখি দাঁড়া করাতে বাচ্চা, আহ পাটা দেখো, পুরোপুরি পা পড়তেছে, কোনো ডিফর্মিটি নেই, পুরোপুরি ভালো। ঠিক আছে, তিনটা মাত্র প্লাস্টার লাগছিল বাচ্চা। ওর কটা লাগছে দেখি, ওর কটা লাগছিল?
এক বাম পায়ে একটা, ডান পায়ে তিনটা, ডান পায়ে তিনটা।
বাম পায়ে একটা, ডান পায়ে তিনটা। এখানে তিনটা লাগছে এই পায়ে। আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, কোনো অপারেশন লাগে নাই, প্লাস্টারও লাগছে মাত্র তিনটা, পুরোপুরি ভালো। দেখি দাঁড়া করেন তো,
জুতোটা হাতে রাখো, জুতোটা হাতে রাখো।
দেখি এই এখন রেগুলার শুধু জুতা পরবে, তা হচ্ছে গিয়ে ক্লাব ফুটের যেহেতু ডিফর্মিটি কম ছিল জুতার পরিমাণটাও কমে যাবে। ঠিক আছে, ওর ক্ষেত্রে হচ্ছে গিয়ে দুজনেই মোটামুটি ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টার মতো জুতা পরলেই হবে, বিশ ঘন্টা পরতে পারলে ভালো। ঠিক আছে, ওদের যেহেতু ডিফর্মিটি কম, বেশিরভাগ সময় চেষ্টা করবেন ঘুমের পর পর জুতা পরায় দেওয়ার, ঘুমের পর জুতা পরায় দেওয়ার।
হুম, ঘুমের পর।
তো হচ্ছে ক্লাব ফুটের জুতা কতক্ষণ পরতে হবে, প্লাস্টার কয়টা লাগবে, অপারেশন লাগবে নাকি, প্রত্যেকটা জিনিসের আনসারই হচ্ছে এটা প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা, প্রত্যেকটা বাচ্চার পায়ের উপর ডিপেন্ড করে যে ওদের কার কয়টা কি লাগবে। তো ওর ক্ষেত্রে যেমন এক পায়ে বা বাঁকা বেশি ছিল, এখানে তিনটা লাগবে তাই না?
হ্যাঁ,
আর এখানে লাগছিল একটা। আর দেখি এই বাচ্চার, এই বাচ্চার লাগছে কয়টা?
তিনটা।
তিনটা, এক পায়ে, এক পায়ে তিন, এক পায়ে ছিল।
হুম, এক পায়ে ছিল, এক পায়ে ছিল।
কতটুকু বাঁকা ছিল?
অনেক হালকা মাইল্ড ছিল, আপনি বলতে পারেন মাইল্ড ছিল।
মাইল বাঁকা ছিল, জি, মাইল ডিফর্মিটি ছিল ক্লাব ফুটের। এখন শুধুমাত্র জুতা পরবে, ওদের চিকিৎসা আলহামদুলিল্লাহ শেষ। এখন আপনাদের হাতে যে জুতাটা ঠিকঠাক মতো পরালে আর হচ্ছে গিয়ে নিয়ম কানুন মানা যায়, ব্যায়ামটা করা যায়, তাহলে আর টেনশনে কিছু নাই।
ব্যায়ামটা স্যার কতবার করতে হবে দিনে?
ব্যায়ামটা আমরা যেটা বলি যে হচ্ছে গিয়ে আমি পার্সোনালি বলি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ বেলা, কিন্তু বেশি করালে কোনো সমস্যা নেই, যত করাবে তত ভালো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ব্যায়ামটা হচ্ছে এই চাপ দিয়ে ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম। হ্যাঁ, এই ব্যায়ামটা চলবে আর কিছু না।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।